টেস্ট ক্রিকেট মানেই প্রতিটি সেশনে নতুন নতুন সব গল্প। সকালটা একরকম সম্ভাবনা নিয়ে শুরু হলেও বিকেল গড়াতে গড়াতে বদলে যায় পুরো হিসেব নিকেশ। প্রতিটি মুহূর্তে নাটকীয়তার ছোঁয়ায় পাঁচ দিন জুড়ে চলা এক মহাকাব্যের লড়াইয়ের নামই টেস্ট ক্রিকেট। তবে সেই টেস্ট ক্রিকেটে চার দিনের ফর্মুলা ব্যবহারের কথা ভাবছে আইসিসি। তবে ঠিক তখনই ইংল্যান্ড ও ভারতের মধ্যকার অ্যান্ডারসন টেন্ডুলকার সিরিজ যেন জবাব দিল মাঠের পারফরমেন্সেই। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল টেস্ট ক্রিকেট পাঁচ দিনেই সবচেয়ে সুন্দর। ছেচল্লিশ দিনব্যাপী চলা এই সিরিজটা যেন ছিল এক মহাকাব্য। শুরুটা হয়েছিল বিশে জুন আর পরিসমাপ্তি ঘটল চারই আগস্ট। যদিও তিন আগস্টই সিরিজের ইতি টানা পড়তে পারত, তবে ওই যে ছোট্ট একটা স্পার্কেই বদলে গেছে পুরো চিত্রপট। খেলা মাঠে গড়াতে হয়েছে পঞ্চম দিন পর্যন্ত। শুধু পঞ্চম টেস্টই নয়, বরং ছেচল্লিশ দিনের মাঝে খেলা সব কয়টি টেস্টই ছড়িয়েছে রোমাঞ্চ। বাইশ গজে হয়েছে অসংখ্য রেকর্ড আর দেখা মিলেছে ক্রিকেটীয় আবেগের। ব্যাট হাতে ঝড় তুলেছেন ব্যাটসম্যানরা, একের পর এক সেঞ্চুরি, রান যেন থামতেই চাইছিল না। ইনিংসের পর ইনিংস, দিনের পর দিন গড়ে উঠেছে নতুন নতুন সব গল্প। ইতিহাসের পাতায় লেখা হয়েছে নতুন করে অসংখ্য রেকর্ড। পুরো সিরিজে দুই দল মিলিয়ে রান করেছে সাত হাজারেরও বেশি। তবে এক সিরিজে সর্বোচ্চ রানের রেকর্ড অবশ্য গড়তে পারেনি এই সিরিজ। শেষ দিনে ইংল্যান্ড পঁয়ত্রিশ রান করে ম্যাচ জিতলেও উনিশশো তিরানব্বই সালের অ্যাশেজে করা সর্বোচ্চ সাত হাজার দুইশো একুশ রানের রেকর্ড অবশ্য ভাঙা হবে না। তবে এটাও মাথায় রাখতে হবে, বত্রিশ বছর আগের সেই অ্যাশেজ ছিল ছয় ম্যাচের, আর এবারের সিরিজ খেলা হয়েছে পাঁচ ম্যাচে। বলাই বাহুল্য, পাঁচ ম্যাচের হিসেবে এটি এখন এক সিরিজের সর্বোচ্চ রান। সেঞ্চুরির সংখ্যাও চোখ ধাঁধানো। ভারতের বারোটির বিপরীতে ইংল্যান্ডের নয়টি, অর্থাৎ মোট শতক একুশটি। টেস্ট ইতিহাসে যা কিনা যৌথভাবে সর্বোচ্চ। এমনকি দুই দলের বারো জন আলাদা ব্যাটসম্যান সেঞ্চুরি পেয়েছেন, সেটাও এক যুগ্ম রেকর্ড।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই ব্যাটিং উৎসবের কেন্দ্রবিন্দুতে ছিলেন ভারতের তরুণ অধিনায়ক শুভমান গিল। চারটি সেঞ্চুরি করে অধিনায়ক হিসেবে এক সিরিজে সর্বোচ্চ শতরানের তালিকায় নিজের নাম তুলেছেন কিংবদন্তি ব্র্যাডম্যান ও সুনীল গাভাস্কারের পাশে। পুরো সিরিজে গিল করেছেন সাতশো চুয়ান্ন রান, মাত্র বিশ রানের জন্য ছুঁতে পারেননি ভারতের হয়ে এক সিরিজে সর্বোচ্চ রানের মালিক সুনীল গাভাস্কারকে। আর এজবাস্টনে তার দুইশো উনসত্তর ও একশো একষট্টি রানের ইনিংস মিলিয়ে মোট চারশো তিরিশ রান এক ম্যাচে টেস্ট ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ। ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকসও কম যান না। দুই বছর পর শত রান, আট বছর পর ইনিংসে পাঁচ উইকেট। আর ওল্ড ট্রাফোর্ডে এই দুই কীর্তি এক ম্যাচেই করে গড়েছেন এক অনন্য ইতিহাস। ইংল্যান্ডের প্রথম অধিনায়ক আর টেস্ট ইতিহাসের মাত্র পঞ্চম অধিনায়ক হিসেবে এক ম্যাচে করেছেন শত রান ও ইনিংসে পাঁচ উইকেট নেওয়ার কীর্তি। সেই সাথে টেস্ট ক্যারিয়ারে দশটি শতক ও পাঁচটি ফাইফারের কীর্তিতে স্টোকস ঠাঁই পেয়েছেন Garry Sobers, Ian Botham, Jack ক্যালিসদের মতো কিংবদন্তিদের পাশে।
রোহিত কোহলিদের বিদায়ের পর সিনিয়র হিসেবে দায়িত্বটা বুঝে নিয়েছেন রবীন্দ্র জাদেজাও। পাঁচ বা তার নিচে নেমেও করেছেন ছয়টি ফিফটি। ছয় নম্বর বা নিচে ব্যাট করে এক সিরিজের সবচেয়ে বেশি পঞ্চাশোর্ধ্ব ইনিংস খেলার যৌথ রেকর্ডও এখন তার দখলে। পুরো সিরিজে তার রান পাঁচশো ষোলো, যা ভারতের হয়ে পাঁচ নম্বরের নিচে ব্যাট করে এক সিরিজে সর্বোচ্চ। ব্যাটারদের রাজত্বের এই সিরিজে তিনশো কিংবা তার বেশি রানের ইনিংস হয়েছে মোট চোদ্দ বার, যা ছুঁয়েছে উনিশশো আঠাশ উনত্রিশ সালের অ্যাশেজের রেকর্ড। সেঞ্চুরির এই উৎসব, রানের এই বন্যা, ব্যাটসম্যানদের এমন দাপট, সব মিলিয়ে এই সিরিজ যে ইতিহাসের পাতায় বছরের পর বছর ধরে লেখা থাকবে এটা সুনিশ্চিত। তবে শুধু রান কিংবা রেকর্ডই নয়, গোটা সিরিজ জুড়েই টেস্ট ক্রিকেটের সেই পুরনো সৌন্দর্য ফিরে এসেছিল নতুন রঙে। টি টোয়েন্টির যুগে ব্যাটসম্যানদের আগ্রাসন পাল্টে দিয়েছে টেস্ট খেলার ধরন। তবে ধরন পাল্টালেও টেস্ট যে এখনও বেঁচে আছে, বরং আগের থেকেও বেশি প্রাণবন্ত হয়েছে, সেটাই প্রমাণ করেছে ভারত ইংল্যান্ডের এই সিরিজ। পাঁচ দিনের ক্রিকেটেই টেস্টের পূর্ণতা। ইংল্যান্ড ভারতের এই সিরিজ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সত্যিকারের ক্রিকেটের সৌন্দর্য লুকিয়ে আছে পাঁচ দিনের লড়াইয়ে। এই সিরিজ প্রমাণ করেছে টেস্ট ক্রিকেট পাঁচ দিনেই সবচেয়ে সুন্দর। Nazmus Sakib, on field.